চাল কুমড়া দিয়ে মাছের পাতলা ঝোল করে দেখাবো। অনেকেই কিন্তু চাল কুমড়া খেতে পছন্দ করেন না, তবে এই রেসিপি ফলো করে রান্না করলে দেখবেন যে এটা খেতে কিন্তু খুব মজা লাগবে। এর জন্য আমি এখানে নিয়েছি একটা কচি চাল কুমড়া। চাল কুমড়া কচি বুঝবেন কিভাবে, এটা হাতের আঙুল এইভাবে যদি বসিয়ে দেন দেখবেন যে সহজে বসে যাবে, তাহলে বুঝে নেবেন চাল কুমড়াটা একদম কচি। আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর এর বিচিগুলো দেখেন একদম ছোট ছোট। এটা এখন আমি একটু ভাপ দিয়ে নিব। এখানে হলুদ আর লবণ দিয়ে দিব। পানি যখন গরম হয়ে আসবে তারপরে এখানে চাল কুমড়াটা দিয়ে দিব। এইটা দিয়ে জাস্ট আমি 1 থেকে 1.5 মিনিট জাল করে নিব, এর বেশি না। এটা কিন্তু সিদ্ধ করে নিব না আমি, জাস্ট শুধু একটু গরম হয়ে আসলেই পানিটা আমি ফেলে দিব। তাহলেই দেখবেন যে এই গরম করার জন্য চাল কুমড়ার যে একটা স্মেল থাকে ওইটা কিন্তু থাকবে না। এর জন্যই কিন্তু এটা খেতে অনেক ভালো লাগবে। তেলে আস্ত জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি আর তেজপাতা। পেঁয়াজের যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন এখানে দিয়ে দিব আমি শুকনো মরিচ আর হলুদের গুঁড়া। এই পর্যায়ে চুলার জালটা কিন্তু একদম লো হিটে রেখে দিয়েছি। আর এখানে দিয়ে দিব কয়েকটা পাকা দেখে কাঁচামরিচ। কাঁচামরিচের বিচিগুলো আমি ফেলে দিয়েছি। এখন এটা ভালো করে তেলের সঙ্গে একটু ভেজে নিব, তাহলে রান্নার কালারটা অনেক সুন্দর আসবে। ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। এই পানিটা দিয়ে আমি মশলা মিশিয়ে নিব, তাহলে এই শুকনো মশলাটা পুড়ে যাবে না। দিয়ে দিব আদা রসুন বাটা আর এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজের সঙ্গে আমি একটু নারকেল দিয়ে ওইটাও বেটে নিয়েছি। এই পেঁয়াজের কালারটা এরকম হলুদ এসেছে কারণ পেঁয়াজটা আমি মাছ ভাজার তেলে ভেজে নিয়েছি, এই জন্য কালারটা এরকম এসেছে। এই ভাজা পেঁয়াজ বাটা আর নারকেল দেওয়ার জন্য এটার টেস্টটা কিন্তু একদম অন্য লেভেলের হবে। একবার এইভাবে ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু খুব মজা লাগে। আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছগুলো এখানে দিয়ে একটু কষিয়ে নিব। এই তরকারিটা গরম গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগে। আর মাছগুলো আমি এখন একটু এখান থেকে উঠিয়ে রাখবো, নাহলে মাছগুলো ভেঙে যাবে। আমি কিন্তু চাল কুমড়া ভাপ দিয়ে রান্না করি না, এমনিই রান্না করে নিই। আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, যারা চাল কুমড়া খেতে একদম পছন্দ করেন না তারা এই টেকনিক ফলো করে রান্না করবেন, দেখবেন যে চাল কুমড়া খেতে খুব ভালো লাগবে। দেখেন আমি দেখিয়ে দিলাম, এটা কিন্তু সিদ্ধ করে নিইনি, একদম শক্তই আছে। এখন মশলার সঙ্গে খুব ভালো করে এটা এখন মিশিয়ে নিব। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, তাহলে এইটার যে নিজস্ব পানি আছে ওই পানিটা বের হয়ে আসবে। একটু সময় নিয়ে এটি একটু কষিয়ে নিব, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। এখন এখানে একটু দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য গরম পানি। পানিটা দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে কিন্তু আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন আমার রান্নাগুলো কেমন লাগে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে কাজের প্রতি আরও উৎসাহ বাড়িয়ে দেয়।
আমি খুব সিম্পল রান্না আপনাদের সঙ্গে শেয়ার করি যাতে খুব সহজেই আপনারা সেগুলো বাসায় রান্না করে খেতে পারেন। আর আমার রান্নাগুলোও কিন্তু একদম সাধারণ, খুব ঘরোয়া রান্না। এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে পানিটা যখন ফুটে আসবে তখন এখানে দিয়ে দিব মাছ। মাছটা দিয়ে আমি ঢাকনা দিয়ে চাল কুমড়াটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। নামানোর আগে দিয়ে দিব একটু জিরা গুঁড়া, তাহলে এটার ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন একটু চুলার উপরে রেখে এটা আমি নামিয়ে নিব। এটা গরম গরম ভাতের সাথে খেতে যে কি মজা, না খেলে বুঝতে পারবেন না। একবার হইলেও এটা বাসায় ট্রাই করে দেখবেন। গরমের সময় এইরকম রান্না খেতে কিন্তু খুব ভালো লাগে অল্প তেল মশলায়। শুধু শুধু কাঁচামরিচ দিয়ে সরিষার তেলে রান্না করলে এটা কিন্তু আরও ভালো হয়। আমি এখানে কাঁচামরিচ শুকনো মরিচ দুই ধরনেরই দিয়েছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী এটা রান্না করে নিতে পারেন। আজ এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।